সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার আমুয়া কাঠালিয়া মহাসড়কে লাবিবা নামক একটি পরিবহন মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট ঘটে রাত পৌনে দুইটার সময়। তখন যাত্রী তেমন ছিল না, হেলপার এবং ড্রাইভার ছিল। এমনভাবে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে, শুধু ব্রিজের একটি ঢালে কোনো রকম আল্লাহর রহমতে বেঁচে আছে, তাই তেমন ক্ষয়ক্ষতি আল্লাহর রহমতে হয়নি। এই গাড়িটি পুরো আড়াআড়ি হয়েছিল, যার ফলে আমুয়া এবং কাঠালিয়া মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি গিয়ে গাড়িটি উদ্ধার এবং যানজটের নিয়ন্ত্রণ করে। দেখতে পাচ্ছেন দুই ধারে শুধু যানজট আর যানজট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।